সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই Singh Rashi র জাতক জাতিকাদেরকে বলবো, আজ 16ই জুন চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করেছে। আর এই চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথে আগামীকাল থেকে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওটিতে লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র এই Singh Rashi র সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র বলছে, চন্দ্রের কৌশলী চাল বলতে সাধারণত বোঝায় চাঁদের মতো চালাক বা দ্রুত চাল অথবা কৌশলে কাজ হাসিল করা। এটি একটি বাগধারা যা যে কোনো ব্যক্তি যখন বুদ্ধি খাটিয়ে পরিস্থিতি বুঝে বা ছলচতুরি করে নিজের উদ্দেশ্যে হাসিল করে তখন ব্যবহার করা হয়। আর সহজ কথায় এটি একটি জটিল বা সূক্ষ্ম কৌশল যা ব্যবহার করে কেউ সুবিধা আদায় করে নেয়। আর এই চন্দ্রের কৌশলী চাল অর্থাৎ চন্দ্রদেব শ্রবণ নক্ষত্র ত্যাগ করে আজ 16ই জুন 12টা 59 মিনিটে প্রবেশ করেছেন মঙ্গলের অধিপতি ধনিষ্ঠা নক্ষত্রে। দ্বিতীয়ত, দুপুর 1টা 9 মিনিটে চন্দ্র মকর রাশি ত্যাগ করে প্রবেশ করেছেন কুম্ভ রাশিতে। আর যার ফলে আজ রাত 12টার পর থেকে আপনাদের ভাগ্যে এক দুর্দান্ত খবর আসতে চলেছে। উদাহরণস্বরূপ ধরুন, কেউ একটি প্রতিযোগিতায় জিততে চায় এবং সে অন্য প্রতিযোগীদের দুর্বলতা বা ভুলগুলো কাজে লাগিয়ে জয়ী হয়, তবে এটিকে চন্দ্রের কৌশলী চালও বলা যেতে পারে। এখানে যে সরকারি এবং সরাসরি শক্তি প্রয়োগ করে না, নিজের বুদ্ধি পরিস্থিতি বিশ্লেষণের মাধ্যমে জয় ছিনিয়ে আনে। অন্যদিকে চন্দ্র শব্দটি এই বাগধারায় একটি বিশেষ অর্থ বহন করে। প্রাচীন বিশ্বাস অনুযায়ী চাঁদকে রহস্যময়, পরিবর্তনশীল এবং গভীর জ্ঞানের প্রতীক হিসাবে ধরা হয়। তাই চন্দ্রের কৌশলী চাল বলতে বোঝায় এমন কৌশল যা আপাতত দৃষ্টিতে বোঝা কঠিন, কিন্তু গভীর পর্যবেক্ষণ, বিচক্ষণতার মাধ্যমে এটি হতে পারে। তবে আরও সহজ করে বললে এটি এমন একটি পরিস্থিতি যেখানে কেউ নিজের বুদ্ধিমত্তা কৌশলের মাধ্যমে জটিল পরিস্থিতি থেকে সুবিধা আদায় করে নেয়। তবে ধনিষ্ঠা নক্ষত্র সম্পর্কে এবার আপনাদেরকে বলি, শুনুন, তারপরে আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী কেমন যাবে। ধনিষ্ঠা নক্ষত্র হল বৈদিক জ্যোতিষশাস্ত্রের 27টি নক্ষত্রের মধ্যে একটি, যা 23তম স্থানে অবস্থিত। এটি একটি চলমান নক্ষত্র হিসাবে বিবেচিত হয় এবং বিশ্বাস করা হয় এই নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভাগ্যবান। এই নক্ষত্রের সাথে সম্পর্কিত অক্ষরগুলি হল গ, গি, গু, গে, যা এবং শিশুদের নামকরণের জন্য শুভ বলে মনে করা হয়। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্রে ধনিষ্ঠা নক্ষত্রের 27টি নক্ষত্রের মধ্যে একটি, যা চন্দ্রের কক্ষপথের একটি অংশ। এটি 23তম নক্ষত্র। এর বৈশিষ্ট্য জ্যোতিষশাস্ত্রে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। তবে ধনিষ্ঠাকে চলমান নক্ষত্র বলা হয়, যার অর্থ এই নক্ষত্রের প্রভাবে ভ্রমণ যাত্রা করা শুভ। এটি পঞ্চাঙ্গ অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের একটি পঞ্জিকা অনুসারে শুভ কাজের জন্য একটি উপযুক্ত সময় হিসাবে ধরা হয়। ধনিষ্ঠা নক্ষত্রের সাথে সম্পর্কিত অক্ষরগুলি আপনাদেরকে বললাম। এই নক্ষত্রগুলি দিয়ে নাম শুরু হলে তা শিশুদের জন্য সৌভাগ্য বয়ে আনে বলে মনে করা হয় এবং এই নক্ষত্রের প্রভাবে সাফল্য, খ্যাতি ইতিবাচক আসে বলে বিশ্বাস করা হয়। ধনিষ্ঠা নক্ষত্র এবং মঙ্গল গ্রহের সম্পর্ক। ধনিষ্ঠা নক্ষত্রের শাসক গ্রহ হল মঙ্গল, যিনি আত্মবিশ্বাস, সাহস, প্রতিদ্বন্দ্বিতা, নেতৃত্ব, ভাই এবং সম্পর্কীয় বিষয়গুলির প্রতীক। ধনিষ্ঠা সৃষ্টিশীলতা এবং পারফর্মিং আর্টস, সঙ্গীত এবং স্পোর্টসের প্রতীক। চন্দ্র এই নক্ষত্রে প্রবেশ করার ফলে আবেগ আর কর্মক্ষমতার মিশ্রণ হয়। তবে এই নক্ষত্রে প্রবেশ করার সাথে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্য কেমন হবে আজ রাত 12টার পর থেকে এই 16ই জুন অর্থাৎ চন্দ্র নক্ষত্র পরিবর্তন করেছে, যার ফলে জ্যোতিষশাস্ত্র অনুসারে দুইটি বড় মহাজাগতিক পরিবর্তন সাক্ষী থাকল ভারতবর্ষ। প্রথমত চন্দ্রদেব শ্রবণ নক্ষত্র ত্যাগ করেছে দুপুর 12টা 59 মিনিটে, প্রবেশ করেছে মঙ্গলের অধিপতি ধনিষ্ঠা নক্ষত্রে। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনিষ্ঠা নক্ষত্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্র অর্থাৎ মকর রাশি এবং কুম্ভ রাশির অন্তর্ভুক্ত এবং এটি মঙ্গল দ্বারা শাসিত হয়। এই নক্ষত্রের মানুষেরা বহুমুখী প্রতিভাবান, কখনো কখনো সঙ্গীতের প্রতিভাবান। সমস্ত নক্ষত্রের মধ্যে তারা উচ্চ সাফল্যকারী হিসাবেও পরিচিত।
ধনিষ্ঠা নক্ষত্র ব্যক্তি ও বৈশিষ্ট্য। ধনিষ্ঠ রাশির অধিষ্ঠাত্রী অষ্টবসু তাদের দেবতা। একে সবচেয়ে ভাগ্যবান নক্ষত্রপুঞ্জের মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এটি কুম্ভ রাশিতে 23.20 এবং মকর রাশি থেকে 06.40 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। কারণ এই রাশির সাথে জন্মগ্রহণকারীরা খুব অল্প সময়ের তাদের স্বপ্ন এবং বিশেষ করে পেশাদার অর্জন করে। তারা হয়তো একটি বিশাল কেরিয়ার লক্ষ্যের কথা ভেবেছিল যা তারা অন্য সকলের তুলনায় অনেক সহজেই বাস্তবে পরিণত করে। মঙ্গল গ্রহের অধিপতি হওয়ার এবং সমসাময়িক বিশ্বাসের বিপরীতে এরা এমন মানুষ যারা কখনো কোনো বিতর্ক বা এমন পরিস্থিতিতে জড়াবে না যা নেতিবাচক পরিস্থিতি বন্ধন যোগ করে। তারা দ্বন্দ্ব থেকে দূরে থাকে, দ্বন্দ্বের কথা ভুলে যায় এবং তারা আসলে এমন একজন যারা কোনো পরিস্থিতিতেই একটু কঠোর কথা বলে না, ব্যঙ্গ করে না বা কাউকে তিরস্কার করে না, তা সে মুখে হোক বা পিছনে হোক। এই মানুষেরা কেউ তাদের উপর অন্যায় করলে তা ভুলে যায় না, প্রতিশোধ নেওয়ার জন্য বছরের পর বছর অপেক্ষা করে। তারা তর্ক থেকে দূরে থাকে, কোনো পরিস্থিতিতেই কারোর সাথে তর্ক করতে পছন্দ করে না বা উপভোগ করে না। ধনিষ্ঠা নক্ষত্রের মূল বৈশিষ্ট্য। ধনিষ্ঠা নক্ষত্রের প্রতীক হল ঢোল এবং বাঁশি। এই নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের সঙ্গীত নৃত্যের প্রতি ভালোবাসা পছন্দ নির্দেশ করে। তাদের মধ্যে সঙ্গীত প্রতিভা এবং ক্ষমতাও রয়েছে। বাদ্যযন্ত্র হিসাবে ঢোল এবং বাঁশি জীবন মহাবিশ্বের বৃহত্তম ছন্দ সম্পর্কে তাদের বোধগম্যতা এবং এই ব্যক্তিরা যে গতিতে তাদের জীবনযাপন করতে পারে তার প্রতীক। ঢোল এবং বাঁশির ভেতরের শূন্যতা এই নক্ষত্রের মানুষের জীবনের শূন্যতা এবং শূন্যতার অনুভূতিকে নির্দেশ করতে পারে, যা সম্পর্কের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে। ধনিষ্ঠ চিহ্ন দিয়ে জন্মগ্রহণকারী ব্যক্তিরা রোগা এবং লম্বা হন। মহিলারা তাদের বয়সের তুলনায় অনেক কম বয়সী দেখায়। ধনিষ্ঠা হল এমন মানুষ যারা উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে অথবা তর্কের মাঝখানে মন্তব্য করা থেকে বিরত থাকে, একেবারেই জড়িত হয় না। যে ব্যক্তি কারোর পেছনে এবং গীবত করে না, পরচর্চা করে না, কারোর সম্পর্কে খারাপ কথা বলে না, সে ধনিষ্ঠ। তারা সঙ্গীতের অসাধারণ প্রতিভা হতে পারে। ধনিষ্ঠকে বাঁশি দ্বারা প্রতিনিধিত্ব করা হয়, কৃষ্ণের বাদ্যযন্ত্র যা প্রতিফলিত করে এবং যে তারা এক বা একাধিক বাদ্যযন্ত্র বাজানোর ক্ষেত্রে এমন একটি স্তরে বিশেষজ্ঞ হতে পারে যা তাদের ব্যতিক্রমী করে তোলে। এবং আপনারা আশেপাশে যে উচ্চ কর্তৃত্ব অর্জন করছেন, যিনি খুব অল্প বয়সে, সম্ভবত 24 বছর বয়সে শিক্ষাগত বা পেশাগতভাবে নিজের জন্য সুনাম খ্যাতি অর্জন করেছেন, তিনি সম্ভবত একজন ধনিষ্ঠ।
সবচেয়ে শক্তিশালী বৈশিষ্ট্য হল অভিযোজন ক্ষমতা। এই মানুষেরা স্থান ও চারপাশের নিজস্ব আরাম সম্পর্কে অভিযোগ না করেই সবচেয়ে প্রতিকূল পরিস্থিতিতে মানিয়ে নেয়। তারা প্রায় সহজেই যে কোনো পরিবেশে মিশে যায়, কোনো মন্তব্য বা প্রত্যাশা না করাই। এবং কেরিয়ার ও পেশাদারের স্নেহ, জ্ঞানের প্রতি আকাঙ্ক্ষা পোষণকারী সকল রাশির মধ্যে এই রাশির পুরুষরা ইতিবাচক এবং বিজ্ঞানী হিসাবে ভালো ফলাফল করেন। তারা গোয়েন্দা এবং ব্যুরোতেও ক্যারিয়ার গড়তে পারেন। তারা ভালো আইনজীবীও হতে পারেন। নারীরা উচ্চ সাফল্য অর্জন করে। তারা সাহসী এবং শিক্ষাকাতর মনোনিবেশ করে, কারণ তারা জ্ঞান ও ভাগাভাগি করতে এবং নতুন জিনিস শিখতে ভালোবাসে এবং লিঙ্গ নির্দিষ্ট চাকরি নিয়ে চিন্তা করেন এবং এরা উৎকর্ষতার সাথে ভালো করতে পারেন, যা তাকে উদ্যোক্তা হিসাবেও বেছে নিতে সাহায্য করে। যেহেতু যে কোনো পেশা করতে পারে, কলা, বাণিজ্য, বিজ্ঞান সব ক্ষেত্রেই তারা উপযুক্ত। পরিবার ও অর্থায়ন। এই নক্ষত্রের পুরুষরা তাদের জীবনসঙ্গীর সাথে অত্যন্ত ভাগ্যবান হন, কারণ তারা এমন একজনকে পান যিনি দেবী লক্ষ্মীর অবতারের মতো। সৌন্দর্য, বুদ্ধি, ক্ষমতা এবং আদায়। তাদের সঙ্গীর সাথে তাদের সামঞ্জস্যতা তুলনামূলকভাবে কম। এই নক্ষত্রের মহিলারা একজন ভালো গৃহিণী হন, সাধারণত সকলের সাথে শান্তি বজায় রাখেন। ধনিষ্ঠা নক্ষত্রের জন্য গুরুত্বপূর্ণ বছরগুলি, অর্থাৎ ধনিষ্ঠের ক্ষেত্রে সাফল্য কর্তৃত্ব খুব তাড়াতাড়ি আসে। 24 বছর বয়সে তাদের কেরিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও স্থিতিশীলতা অর্জন করে। তারা তাদের কেরিয়ার নির্বাচনের ক্ষেত্রে সাফল্য লাভ করে, অন্যদের তুলনায় তাদের স্বপ্ন পূরণ করে এমন পর্যায়ে যখন বেশিরভাগ মানুষ এই জীবনের একাধিক পরিকল্পনা এবং বিকল্প নিয়ে জিনিসগুলি খুঁজে বের করতে থাকে। ধনিষ্ঠা নক্ষত্রের শাসক গ্রহ বা দেবতা মঙ্গল গ্রহ হল ধনিষ্ঠার গ্রহ দেবতা বা শাসক গ্রহ মঙ্গল, যা এই নক্ষত্রের মানুষকে আত্মবিশ্বাসী, সাহসী, বীরত্বপূর্ণ করে তোলে। তাদের মনোভাব যোদ্ধার মতো। তারা খেলাধুলা, ক্রীড়াবিদ্যায় ভালো, তবে একই সাথে আক্রমণাত্মক, বদমেজাজি হয়ে থাকে, যা তাদের সম্পর্কের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করে। এই নক্ষত্রের উপর শনির প্রভাবের কারণে তাদের অধ্যবসায় খুব ভালো সাংগঠনিক দক্ষতা থাকে। ধনিষ্ঠা নক্ষত্রের মহিলারা কেমন হয়? ধনিষ্ঠ নক্ষত্রের মহিলারা নারী। এই নক্ষত্রের মানুষেরা অন্তর্দৃষ্টিপূর্ণ, দানশীল, করুণাময়, আন্তরিক, তবে কখনো কখনো আত্মকেন্দ্রিক এবং তর্কপ্রিয় এবং অবিবেচক হতে পারে। তারা সমাজসেবা করতে পছন্দ করে, খুব সফলভাবে এনার্জিও পরিচালনা করে।
এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রকৃতি, একজন ব্যক্তির তিনটি গণ বা মৌলিক প্রবৃত্তি রয়েছে যা জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি, প্রতিক্রিয়া, মনোভাব নির্ধারণ করে। এগুলি হলো দেবগণ, মানুষ্যগণ, রাক্ষসগণ। ধনিষ্ঠা রাক্ষসগণের অন্তর্গত। রাক্ষসগণ হলো সেই সব মানুষের নিয়ে গঠিত যাদের অন্তর্দৃষ্টি তীব্রতা বেশি। তারা খুব দ্রুত শক্তি গ্রহণ করে, তাদের চারপাশে কোনো নেতিবাচকতা আছে কিনা তা বুঝতে পারে। তারা সাধারণত মৃদুভাষী, গণের নামের মতো নয়, তবে প্রয়োজনে তারা তাদের আওয়াজ তুলে ধরে। তারা দেবগণের মতো কূটনৈতিক নয়, বরং তারা আরও সরল। দেখুন, আপনাদেরকে এবার জানালাম যে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কীরকম হয় এবং ধনিষ্ঠা নক্ষত্রের বৈশিষ্ট্য। এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী কেমন যেতে চলেছে আজ রাত 12টার পর থেকে, অর্থাৎ আজকে কিন্তু চন্দ্র এই ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করেছে, যার ফলে আগামীকাল থেকে এক কথায় সাফল্য থাকবে তুঙ্গে। কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন তাহলে, একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানাবো, আপনারা অবশ্যই সেই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, ধনিষ্ঠা নক্ষত্রে চন্দ্র প্রবেশ করার ফলে এই Singh Rashi র জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে শুনুন। ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করলে Singh Rashi র জাতক জাতিকাদের জীবনে কিছু মিশ্র প্রভাব পড়তে পারে, কিছু ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে, আবার কিছু ক্ষেত্রে সমস্যাও দেখা দিতে পারে। এই সময়ে আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করলে সুফল পাওয়ার সম্ভাবনা বেশি। এই সময়ে এই Singh Rashi র জাতকদের জীবনে যে প্রভাবগুলি পড়তে পারে তা সব কিছু সম্ভাব্য দিক নিচে দেয়া হলো, অবশ্যই আপনাদেরকে সেগুলো বলছি, শুনুন। এবং কর্মক্ষেত্রে উন্নতি, কর্মজীবনে উন্নতির যোগ আসতে পারে, বিশেষ করে যারা নতুন চাকরি বা পদোন্নতির জন্য চেষ্টা করছেন তাদের জন্য সময়টি শুভ হতে পারে। আর্থিক লাভ, কর্মক্ষেত্রে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে এই সময়ে অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো না করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত। ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে কিছু মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এই সময় ধৈর্য ধরে পরিস্থিতি সামলানো উচিত। স্বাস্থ্যের যত্ন, এই সময় স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া প্রয়োজন এবং কোনো রকম সমস্যা হলে অবহেলা না করে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এবং সৃজনশীলতা এবং সৃজনশীল কাজে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। যারা লেখালেখি, অভিনয় বা অন্য কোনো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই Singh Rashi র জাতক জাতিকাদের জানাতে পেরেছি ধনিষ্ঠা নক্ষত্রে চন্দ্র প্রবেশ করার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।